রুপসায় রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে ইসলামী আন্দোলনের স্বাগত মিছিল। বিস্তারিত মোহাম্মদ মাসুম সর্দার রিপোর্টে। আঠাইশে ফেব্রুয়ারি শুক্রবার বিকাল পাঁচটায় রূপসার এক নং আইসগাতি ইউনিয়নে বঙ্গবন্ধু কলেজ থেকে সিনের বাজার খেয়াঘাট পর্যন্ত মিছিল করে রূপসা উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ। নিত্যপণ্য লাগামহীন ঊর্ধ্বগতি, রমজানের দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখা, বেহায়াপনা অশ্লীল ইউটিউব ভিডিও বন্ধ করা ও রমজানের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সার্ভিসের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশে স্বাগত মিছিল বের করেন। মিছিল শেষে স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ খুলনা জেলার সভাপতি তাহিদুল ইসলাম মামুন, সহসভাপতি শেখ সিরাজুল ইসলাম, মাওলানা হারুনার রশিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ রূপসা উপজেলা এক নং আইসগাতি ইউনিয়ন সভাপতি হাফিজ মাওলানা আব্দুল হালিম, সাধারণ সম্পাদক রমজান আলী মল্লিক লিটন, ইউনিয়ন যুব আন্দোলন সভাপতি শেখ আব্দুল সালাম সহ আরও অনেকে।
বাজারকে মনিটরিং করে রোজাদারদের জন্য এই বাজারকে মনিটরিং করে ক্রয় ক্ষমতার ভিতরে রাখতে হবে। সেহরি ইফতারিতে তারাবিতে লাগামহীন বিদ্যুতের লোডশেডিং আমরা লক্ষ্য করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি আবেদন করে রমজান মাসে কোনো প্রকার লোডশেডিং যেন না হয় এবং সকল প্রকার অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করে আমাদের ফেসবুক ইউটিউবের সকল অশ্লীলতার অশ্লীল পেজগুলো বন্ধ করে রমজান মাসে তাকওয়ার গুণ অর্জন করার সুযোগ এবং হোটেল রেস্তোরাঁর মধ্যে যে সমস্ত দোকানপাটগুলো প্রকাশ্য দিবালোকে খুলে রাখা হয়, এইগুলো আমরা দিনের বেলায় বন্ধ রাখার জন্য জোর দাবি জানাচ্ছি। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী দিনের সকল কর্মসূচিতে আপনারা রাজপথে থাকবেন, এই আহ্বান রেখে আমি আমার
অগ্রগতি সহ যথাযথভাবে সকলে সকল স্তর থেকে যেন বাস্তবায়ন করতে পারি, এই আশা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি।
এই ভাই।
আসসালামু।